শঙ্কর, উদয় শঙ্কর, অমলা শঙ্কর, মমতা শঙ্কর, তনুশ্রী শঙ্কর, আজকে প্রত্যেকেই একটা একটা করে অধ্যায়। এই জিনিস আমাদের ক্রিকেটের ক্ষেত্রেও নেই। শুধুমাত্র দেখেছিলাম লালা অমরনাথ, তার দুই ছেলে মহেন্দ্র অমরনাথ, সুরেন্দ্র অমরনাথ। আমাদের বাংলায় সৌরভ গাঙ্গুলি আছে, কিন্তু বাকি তার পরিবারকে আমি অসম্মান করছি না, আর কেউ এইভাবে কিন্তু পৃথিবী বিখ্যাত আমরা কাউকে পাই না খুঁজে। সুনীল গাভাস্কার, তাকে আমরা পাই, কিন্তু তার ছেলেকে পাই না। কিন্তু মমতা শঙ্কর নিজে তিনি এমন একটা জায়গায় রয়েছেন। আচ্ছা দিদিভাই, আমার একটা ফার্স্ট কোশ্চেন, আপনি ভুলে যান আপনি মমতা শঙ্কর, আপনি একজন অতি সাধারণ নারী, সেটা গ্রাম্য হতে পারে, শহরের হতে পারে, আপনি কাকে এগিয়ে রাখবেন, নৃত্যশিল্পী মমতা শঙ্কর না অভিনেত্রী মমতা শঙ্কর?
হ্যাঁ। একদম, একদম।
যদি আমি আপনাকে প্রশ্নটা করি,
আমি সবসময় বলি যে আমার নাচ আর আমার অভিনয়, আমার যেরকম দুই ছেলে, তাদের মধ্যে যেমন আমি বলতে পারবো না কাকে আমি এগিয়ে রাখবো, দুজনেই সমান আমার কাছে। তো আমার কাছে নাচ আর অভিনয় দুটোই আমার কাছে দু চোখের মতো।
মানে কাউকে আপনি তাহলে নাম্বার দিয়ে এগিয়ে রাখছেন না?
না, না, দুজনকেই সমান নম্বর দেবো, দুজনেই আমার কাছে সমান প্রিয়।
আচ্ছা আচ্ছা। আর আমি বলি যে যখন মৃণালবাবু ছবি করেন, তার আগে থেকে মৃণালবাবু ছবি করছেন এবং তখন আপনার সম্ভবত জন্মই হয়নি।
হুম।
1955 সালে রাত ভোর হয়েছিল,
আমি তখন জন্মেছি।
আপনি তখন সবে জন্মেছেন। এটা একটা অদ্ভুত ব্যাপার, আপনার জন্মালেন আপনি 1955-তে, 1976-এ কিন্তু তার ছবিতে আপনার আত্মপ্রকাশ মৃগয়া
1975-এ আরম্ভ করেছি, 55 থেকে ঠিক 75-এ আরম্ভ করেছি, রিলিজ হয়েছিল 76-এ।
শুটিংটা 76 সালে, মানে রিলিজটাকে একটু ধরে রাখে, কিন্তু আপনি তার আগে মানে তার স্ক্রিপ্ট দেখা, তার সাথে পরিচয়, শুটিং এগুলো হয়েছে।
হুম, হুম, হুম। একদম, একদম।
তো আপনার অনুভূতিটা কীরকম, এই যে আপনি একটা পরিবারটা ছিল একটা ইয়ের মধ্যে, একটা মানে অন্য জায়গায়, মানে
একদম কোনোদিন ভাবিনি যে পর্দায় অভিনয় করব, কিন্তু কোথা থেকে কি, আমার মনে হয় সব কিছু নির্ধারিত থাকে। আমি ভীষণ ঈশ্বরে বিশ্বাসী এবং আমার সব কিছুই সত্য সাই বাবা। তো আমার মনে হয় সব কিছু, মানে আমার কোনো কৃতিত্ব নেই। আমার এই জন্ম, এই বাড়িতে আমি আগের জন্মে, আমি পূর্বজন্মেও বিশ্বাসী, আগের জন্মে হয়তো খুব ভালো কাজ করেছি যার জন্য আমার এই পরিবারে জন্ম হয়েছে, এইরকম একটা পরিবারে আমার বিয়ে হয়েছে, যেখানে চন্দ্রোদয় ঘোষ, তিনিও, আমি এত ভালো শ্বশুর বাড়ি পেয়েছি।
সর্বনাশ। ওই প্রতি আমি মিশেছি ওনার সাথে, হিন্দুস্তান পার্কে গিয়েছিলাম, যেমন চেহারার মধ্যে একটা আলাদা আভিজাত্য এবং তার ব্যবহার।
হুম
আমি যখন অনুষ্ঠানের ব্যাপারে আসি তখন বলল, শুনুন আগে এইটা আপনি দেখুন, এইভাবে এইভাবে করবেন, আর আপনি হলে করুন প্রোগ্রাম, হল ছাড়া জিনিসটা ভালো হবে না।
হুম।
আমাদের প্যান্ডেল হলে ভালো হয়। উনি হলটাকে কিন্তু খুব পছন্দ করতেন এবং আমার মনে হয় আপনিও সেটাকে প্রায়োরিটি দেন আর কি, হল হলে জিনিসটা ভালো হয় আর কি।
হ্যাঁ, একদম একদম।
তো একটা বিষয়, আমরা যেমন সেতার আর পণ্ডিত রবিশঙ্কর দুটো মনে হয় সমার্থক, দুটোকে মনে হয় আলাদা করা যায় না।
হুম। একদম একদম।
পণ্ডিত রবিশঙ্কর এবং সেতার দুটো এক। সেরকম নাচ মানে নৃত্য, উদয় শঙ্কর, অমলা শঙ্কর, আপনি, এর বাইরে এত বড় ভারতবর্ষ, এত কোটি জনসংখ্যা, আর কিন্তু প্যারালাল কেউ এলো না।
হুম। না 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 না, জানি না এটা।
না, অনেকেই ড্যান্স ট্রুপ করে আজকাল এখানকার কোনো।